মাথায় ফুঁক নিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ওয়াসাবের কাছে মাথায় ফুঁক নেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কার মতে আমার মাথায় ফুঁক দেয় মাথা মাসায় কয় কি বলবে এটা আধুনিক না বরং এটা না এটা আধুনিক দেখতে এটা সুন্নাহ কিন্তু এটা আমরা ভুলে গেছি নবী আলী সালামের কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসায়কের সামনে এখন তার অনুষ্ঠিত আদব সহকারে বসেন মাসায়কদের সামনে নবী আলী সালাম সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজ কথা বলতেন না এখন দেখবেন হকানি পীর বুজুর্গর কাছে এইভাবে তারা বসে আছে নবী আলাই সালাতামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন

জীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত খাস রোগগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলত না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের নিয়ে বিবাহ দিত না

একজন ও না একজন ও না এই পাঁচ ভাগ বঙ্গদেশে মাইনউদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলাই প্রথমকালে বা দাওয়াত নিয়ে আসেন শুধু তার একার মাধ্যমে প্রায় 1 কোটি গায়রে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি জানেন এই जनपदে হাজারো আল্লাহ ওয়ালা হাজারো পীর বুজুরুরা

দিনকে আমরা আধুনিক বানায় ফলাইছেন দেখবেন যেই দলে যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক নিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ও সাহাবের কাছে মাথায় ফুক নেওয়ার জন্য গেছেন কি জান নাই

যে আধুনিকতার খেলা নবী আলী সালামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা চলে এলো বলো যাদের পোশাক ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত খাস রোগগুলি গুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ লোক ছিল নবী আলী সালের দরবারে কিন্তু এখন যদি কোন জীর্ণ লোক যাদের চুল এলো এলো পরিপাটি না জামা কেমন সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে নেই কিন্তু জবাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাম আলী আসসালামের কাছে এই লোকগুলি সবচেয়ে দামি ছিল যেই মাজলিশের মধ্যে জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সালাতামের পুরো সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী আলী সালাদ সাহাবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বোখারির মধ্যে রাজ আসছে নবী আলী সালাতাম বয়ান করতে দাঁড়াইলেন খুদ্ দাঁড়াইলেন তিনি কবরে বয়ান শুরু করলেন

কান্না কেটে শেষ হয়ে গেছে নাবি হয়ে আমি কাসের এক ব্যক্তি মুখস্ত করছি নবী আলিস সালাম তো এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ বলে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা একটু বললেন নবী আলিস সাল্লামকে বলেছেন অচি কবরের মধ্যে দরজালে ফেদ্দার মতো ফদ্দাশির সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরা মজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোদ পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাস দৃশ্যের মধ্যে কান্নাকাটি চিল্লা চিল্লি হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলি সাল্লাম জামাতের মধ্যে বুড়ি বুড়ি হাদিসের মধ্যে আসছে নবী আলি সাল্লাম যখন বয়ান করছেন কানতে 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 কান্নার রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাস মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে